একটু আগে আপনারা যে চাটনি দেখেছেন তা আজকে আমরা বানাতে চলেছি। আসুন আপনাদের দেখাই কিভাবে তৈরি করতে হয়। সুমন ভাইয়ের সর্দারি, মুখে নিয়ে চাপদারি। আসেন ভিডিও শুরু করি। এর জন্য আমাদের সামান্য কিছু উপকরণ প্রয়োজন, যা আমাদের ঘরেই থাকে। প্রথমে ডিমগুলোকে আমরা ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন আমরা সিদ্ধ ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিব। ডিমের খোসা ছাড়াতে আমার ওয়াইফ আমাকে সাহায্য করছে। আমি অনেক এক্সাইটেড। এখন আমাদের ডিমের খোসা ছাড়ানো শেষ এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ডিমটি অন্যরকম এবং এই ডিমটি ফেটে গেছে। আপনারা এই কাজের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। এর জন্য আমাদের যে উপকরণগুলো প্রয়োজন তা হলো শসা কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ, শুকনা মরিচের গুঁড়া। এখন আমরা এক এক করে সব কিছু ঢেলে নিব। এখন স্বাদ মতো লবণ নিয়ে নিব। এখন আমরা সব কিছু হালকা করে মিশিয়ে নিব। এখন আমরা কাসুন্দি অ্যাড করব। সব কিছু একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমরা চাটনি অ্যাড করে নিতে পারি। প্রথমে কাসুন্দি কম হওয়ার কারণে এখন স্বাদ মতো কাসুন্দি দিয়ে নিলাম। এখন সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা ডিমগুলো প্রস্তুত করছি খাওয়ার জন্য। ডিমগুলো মাঝখান দিয়ে সামান্য পরিমাণে কেটে নেবেন, যাতে চাটনিগুলো বাহিরে বের হয়ে না আসে। এখন আমাদের ডিমগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। সবাই একটা একটা করে ডিম নিয়ে নিচ্ছে। ইমন আমাদের ডিম খেয়ে জানাবে কেমন হয়েছে। দেখতে না দেখতে এখানে টানাটানি শুরু হয়ে গেছে। আমি খাবো, আরে আরেকটি ডিম ইমনের জন্য রেডি করছি। ইমন আমাদের ডিম খেয়ে জানাবে কেমন হয়েছে। সে আমাদের বলেছে এটা অনেক মজা হয়েছে।
With the special chutney.
দেখতে না দেখতে আমাদের চাটনি শেষ হয়ে গেছে। এটা এত টেস্ট ছিল যা সবাই খেয়ে নিয়েছে। এখন আমি চেটেপুটে খাচ্ছি।
এত লোভ।
গাইস, আমাদের ভিডিওটা এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আপনারা বাসায় নিশ্চয়ই ট্রাই করে দেখবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন এটা খেতে কেমন হয়েছে। লাইক করুন, কমেন্ট করুন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।